রিজিক আছে অদেখা পথে। প্রিয় ভাই, আজকে ভিডিওটি মন থেকে দেখবেন পুরোটা, তাহলে বুঝতে পারবেন। তো আমি সর্বপ্রথম আপনাকে যেটি বলবো, একবার হজরত আলী রাজি আল্লাহ তালা আনহকে প্রশ্ন করা হয়েছিল, যদি কাউকে এমন একটি কামরায় বন্দি করা হয়, চারপাশ পুরোপুরি বন্ধ, তবে তার কাছে রিজিক কিভাবে পৌঁছাবে? হজরত আলী রাজি আল্লাহ তালা অত্যন্ত হিকমতপূর্ণ জবাব দিলেন, যেখান থেকে তার মৃত্যু আসবে সেখান থেকেই তার রিজিক পৌঁছাবে। অর্থাৎ আল্লাহ তাআলা মৃত্যুর মতোই রিজিকেও অদেখা পথে মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম, যেমনটি আল্লাহ পবিত্র কোরআনে হজরত মারিয়াম আলাইহিস সালামের ক্ষেত্রে উল্লেখ করেছেন। যখন হজরত মারিয়াম আলাইহিস সালাম হজরত জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে বাইতুল মুকাদ্দাসের মেহরাবে ইবাদতে মগ্ন থাকতেন, তখন হজরত জাকারিয়া আলাইহিস সালাম প্রায় দেখতেন সেখানে অসময়ে তাজা ফলমূল পড়ে আছে। বিস্মিত হয়ে তিনি জিজ্ঞেস করতেন, হে মারিয়াম, এসব তোমার কাছে কোথা থেকে এলো? হজরত মারিয়াম আলাইহিস সালাম উত্তর দিলেন দিতেন, এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। নিশ্চয় আল্লাহ যাকে চান অপরিমিত রিজিক দান করেন। সূরা আল ইমরান আয়াত নম্বর সাঁইত্রিশ। এই আয়াতে একটি চমৎকার ব্যাখ্যা রয়েছে। সাধারণত প্রসিদ্ধ ব্যাখ্যা হলো, নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে রিজিক দেন। কথাটি আল্লাহ তাআলার নিজস্ব বাণী, কিন্তু একে যদি হযরত মারিয়াম আলাইহিস সালামের বক্তব্যের অন্তর্ভুক্ত করা হয়, তবে তার গভীর জ্ঞান ও বিচক্ষণতার এক উজ্জ্বল প্রমাণ হবে। কারণ হযরত মারিয়াম আলাইহিস সালাম কেবল এটুকু বলেই ক্ষান্ত হননি এটি আল্লাহর কাছ থেকে এসেছে, বরং তিনি এর সাথে একটি চিরন্তন সত্য মূলনীতি জুড়ে দিয়েছেন, নিশ্চয় আল্লাহ যাকে চান বিনা হিসাবে রিজিক দেন। রিজিক কোনো দেওয়াল বা তালা দিয়ে আটকে রাখা সম্ভব নয়। আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকলে তিনি এমন উৎস থেকে রিজিক দান করেন যা মানুষ কল্পনাও করতে পারে না। মৃত্যুর সময় যেমন নির্দিষ্ট, রিজিকের ফয়সালা ও তেমনই সুনিশ্চিত। সূত্র আত-তাজকির, আমসাল ইবরাত, হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইয়ের কেতাব থেকে নেওয়া। তো অনেকেই বলে, যার যত যতটুকুন ধারণা, বিশ্বাস ভরসা যেমন আপনার থাকবে তেমনই হবে। তো রিজিক ইনশাল্লাহ অদেখা রাস্তাতে যদি পেতে চান, তাহলে দুটা কাজ করবেন। একটি কাজ হলো আল্লাহর ওপর পূর্ণ ভরসা, আর দ্বিতীয় হলো ইস্তেগফার।